ফ্রেন্ডস, আজকেকার বিষয়বস্তু হচ্ছে আমরা ভীষণ আপসেট থাকি এবং বেশিরভাগটা সময় আমাদের নিজেকে খারাপ মনে হয় এবং বিভিন্ন কারণে ও কারণে নিজের উপরে রাগ করতে থাকি এবং কোনো কাজে মন ভেঙে গেলে, আমরা যখন কোনো কাজ করতে না পারি তখন আমাদেরকে নিজেকে দোষ দিতে কিন্তু এক মুহূর্ত ভাবি না। আর সকল সময় আমরা একটাই কথা ভাবি, আমি মনে হয় হতভাগা, আমি মনে হয় আমার আমার দ্বারা মনে হয় কিছু হবে না, আমি মনে হলো এই পৃথিবীতে শূন্য হাতে ফিরে যাবো, এই পৃথিবীতে মনে হয় আমি কিচ্ছু করতে পারবো না। ফ্রেন্ড, কোনো এডিটিংয়ের প্রয়োজন নেই, শুধু শুনুন, দেখুন। ফ্রেন্ড, আমরা কখনো ভেবেছি যে আমরা কতটা লাকি, এই পৃথিবীর বুকে আমরা এসেছি এবং এই সুন্দর পৃথিবীতে আমরা কাটাচ্ছি, এটাও আমাদের কাছে একটা ভীষণ বড় সফলতা। একদম ভেবে দেখুন, সকালবেলায় উঠে সারা দিনটা কিন্তু কারণায় কারণে অকারণে কিন্তু ভালোই কাটে। হ্যাঁ, অর্থনৈতিক প্রবলেম থাকবেই, সব কিছু থাকবে, সেগুলোকে সেট করার দায়িত্ব কিন্তু আমাদের। আর ঈশ্বরের ব্যাপার তো আছেই, আমাদেরকে যিনি দেখবেন। তো ফ্রেন্ড, আমি একটাই কথা বলবো যে কারণে অকারণে নিজেকে কখনো দোষারোপ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই ব্রেনটা কিন্তু সকল সময় ওই দুঃখের কথা শুনতে কিন্তু পছন্দ করে না। কখনো কখনো আনন্দের কথাও শুনতে খুব পছন্দ করে। মানে শুনতে বলতে বিষয়টাকে কি বলবো, জানতে বুঝতে চেষ্টা করে। ব্রেন কিন্তু বোঝার চেষ্টা করে, আপনি যেটা দেবেন সেটাকেই বোঝার চেষ্টা করে। এই হচ্ছে ব্যাপার। তবে ফ্রেন্ড, এই কথাটা বারবার মনে রাখবে যে পৃথিবীতে আপনি আমি আপনি এসেছি মানেই কোনো একটা কাজ করতে এসেছি, এই হচ্ছে ব্যাপার। দুনিয়াতে মনে রাখবে কেউ অকারণে কারণে কিন্তু এই পৃথিবীতে আসেনি, কোনো না কোনো কারণ আছে, কারণ তো অবশ্যই আছে। ফ্রেন্ড, এই পৃথিবীটা এই পৃথিবীতে আমরা আছি, এটা আমাদের সফল সফলতা। আর এখনো যে আমরা বেঁচে আছি, এটাও কিন্তু ভীষণ বড় একটা সফল আমাদের জীবনে, সফল জীবন বলা চলে। অনেক মানুষ আছে যাদের অনেক কষ্টে কাটে, তবু কিন্তু একবার চিৎকার করে বলে তার পরিবারের সঙ্গে তিনি ভালো আছেন। জানি টাকা পয়সার অভাব অনটন থাকবেই, সব কিছু থাকবে, পরিবারে অশান্তি থাকবে, কষ্ট থাকবে, তবুও নিজেকে এগিয়ে চলতে হবে, নিজেকে এগিয়ে রাখতে হবে।
খুশি রাখতে হবে জীবনে, আনন্দ রাখতে হবে জীবনে, এটাই মনে রাখতে হবে। আনন্দ থাকবে, আনন্দ ক্রিয়েট করতে হবে নিজেকে। কেন আনন্দ পাবেন না আপনি? আপনাকে আনন্দ পেতেই হবে। যত দুঃখ করবেন তত দুঃখ পাবেন। তবে হ্যাঁ, ঈশ্বরের কাছে কিন্তু বলে দেবে, বলে যাবেন যে হ্যাঁ ঈশ্বর, আমি কিন্তু পরিশ্রম করছি, আমাকে একটু দেখো, এটা কিন্তু বলতে হবে। বললাম না একটু আগে, আমরা বেঁচে আছি, এটাও কিন্তু একটা সফল জীবন। আর যদি হারিয়ে যান, সফলতা কি করবেন আপনি নিয়ে? এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।